সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশেষ মর্যাদা দেওয়ার দাবি শিক্ষকদের। অভিনেত্রী হওয়ার কথা কল্পনাও করতে পারতাম না। সিনেমা হলে সাপ, আতঙ্কে দর্শকদের ছুটাছুটি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, শিক্ষাখাত সহ বাংলাদেশের বিভিন্ন সেক্টরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশেষ মর্যাদা দেওয়ার দাবি জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। রোববার পহেলা জুন দুপুরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের কাছে এ দাবি সম্বলিত স্মারকলিপি জমা দেয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। তিরাশিটি বিভাগের স্বাক্ষরিত এই স্মারকলিপিতে বলা হয়, রাষ্ট্রভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের মুক্তি সংগ্রাম, মুক্তিযুদ্ধের বুদ্ধিভিত্তিক দিক নির্দেশনা, রাজপথের নেতৃত্ব এবং সম্মুখের অংশগ্রহণের ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের অনন্য সাধারণ ভূমিকা রয়েছে। নব্বইয়ের সফল স্বৈরাচারী গণ অভ্যুত্থান সহ স্বাধীন বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে চালকের আসনে ছিল এই বিশ্ববিদ্যালয়। তারই ধারাবাহিকতায় ফ্যাসিবাদ সরকারের জুলুম, নির্যাতন ও রক্তচক্ষু উপেক্ষা করে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সূচনা এবং স্বৈরাচারী সরকার উৎখাত করে বাংলাদেশের গণতান্ত্রিক নবযাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরাই ভূমিকা রয়েছে। জীবনের নানান প্রতিকূল পরিস্থিতি সকলেরই আসে, সেই কঠিন সময় পেরিয়ে আসাই আসল সাফল্য। তারকাদের জীবন বাইরে থেকে যতই ঝলমলে মনে হোক না কেন, আড়াল থেকে অনেক ব্যক্তিগত সংগ্রাম থাকে। ভারতের দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানাও এর থেকে ব্যতিক্রম নন। রাশমিকা তার ভক্তদের সঙ্গে জীবনের বিভিন্ন মুহূর্ত ভক্ত অনুরাগীদের মাঝে ভাগ করে নিয়েছেন। সম্প্রতি আবারও একটি সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলেছেন। এক ভক্ত রাশমিকাকে প্রশ্ন করেন, যখন মানুষ খুব কঠিন সময়ের মধ্য দিয়ে যায় এবং জীবন অসহনীয় হয়ে ওঠে, তখন সেই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা উচিত? এই প্রশ্নের উত্তরে রাশমিকা বলেন, নিজের চারপাশে শুধু সেই মানুষদের রাখো যাদের তুমি ভরসা করো। এমন মানুষের সঙ্গে থেকো না যারা তোমার উপর আস্থা রেখেছে, তাহলেই জীবনটা খুব সুন্দর হয়ে উঠবে। পরে তুমি ওই সিদ্ধান্তের জন্য নিজেকে নিজেই গর্ববোধ করবে। অভিনেত্রীর ওই ভক্তের ভক্তরাও সহমত প্রকাশ করেছে। অনেকেই প্রশ্ন করেছেন, তাহলে কি রাশমিকা কঠিন সময় তার পরিবারের সঙ্গেই কাটান?
শুধু তাই নয়, রাশমিকা জানান যে অভিনেত্রী হওয়ার কথা কল্পনাও করতে পারিনি। সত্যি বলতে আমি ছোটবেলায় কখনোই অভিনেত্রী হওয়ার কথা কল্পনা করতে পারতাম না, কিন্তু পিছন ফিরে তাকালেই আমার মনে পড়ে যায় নানান মুহূর্ত। কারণ একটা কারণ এটা সত্যি আমার জীবনকে অনেকাংশে পরিবর্তন করে দিয়েছে। দুই হাজার দশ সালে মুক্তি পায় মহেশবাবু অভিনীত দক্ষিণী সিনেমা খালেজা। সে সময় বক্স অফিসে আলোড়ন তোলা ওই সিনেমাটি সম্প্রতি আবার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। আর তা প্রেক্ষাগৃহে দেখতে অদ্ভুত এক কাণ্ড ঘটালেন নায়কের অনুরাগী, যা দেখে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। সম্প্রতি খালেজা সিনেমার শো চলাকালে প্রেক্ষাগৃহে ভক্তদের ভেতর থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে দেখা যায় হাতে তাজা সাপ নিয়ে প্রেক্ষাগৃহে ঢুকছে এক যুবক। মূলত সেই ছবির দৃশ্যে সাপ নিয়ে মরুভূমির মাঝে হেঁটে যেতে দেখা যায় মহেশবাবুকে। আইকনিক সেই দৃশ্য অনুসরণ করে সেই সাপ হাতে নিয়ে প্রেক্ষাগৃহে যান ওই ব্যক্তি। ভাইরাল সেই ভিডিওতে দেখা যায়, প্রথম দেখায় অনেকেই সেটাকে খেলনা সাপ ভাবেন, কিন্তু গোল বাদে ব্যক্তির হাতে থাকা সাপ যখন কিলবিলিয়ে ওঠে, সেই দৃশ্য দেখে হুড়মুড়িয়ে পড়ে প্রেক্ষাগৃহের অন্দরে। সৃষ্টি হয় আতঙ্কের পরিবেশ। ইতিমধ্যেই ক্যামেরাবন্দি সেই দৃশ্য শোরগোল ফেলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রেক্ষাগৃহে হইচই শুরু হতেই সাপটি নাকি নিজে থেকেই বেরিয়ে যায়। সাপ হাতে নেওয়া সেই ব্যক্তির পরিচয় যদিও জানা যায়নি, কারণ কাপড় দিয়ে মুখ ঢেকে প্রেক্ষাগৃহে ঢুকেছিলেন তিনি। তবে সাপটি আদৌ বিষাক্ত কিনা তা এখনও জানা যায়নি।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।